প্রধানমন্ত্রী, শুধু আপনি চোখ থাকিতে অন্ধ। শূন্য ভোটকেন্দ্রের ছবি এবং ভিডিও কেবল দেখা যায়নি, বিভিন্ন আসন থেকে প্রার্থীরা জালিয়াতি হচ্ছে বলে প্রার্থীতা প্রত্যাহার করেছেন। এই প্রার্থীরা কারা? এরা তো বিরোধী দল কোনো প্রার্থী নয়, বিএনপির কোনো প্রার্থী নয়। এই প্রার্থীরাও আওয়ামী লীগেরই লোক এবং আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ লোক। সোবহান গোলাপ, উনি নিজে সংবাদ সম্মেলন করে বলেছেন না জালিয়াতি হয়েছে? আওয়ামী লীগ কি দপ্তর সম্পাদক? দপ্তর সম্পাদক আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, প্রচার সম্পাদক, সম্পাদক তো বটেই, মানে গুরুত্বপূর্ণ নেতা তো বটেই। আপনার ভোট জালিয়াতির তথ্য আপনার দলের নেতারাই সংবাদ সম্মেলন করে জাতির সামনে তুলে ধরেছেন। যখন আপনি বক্তব্য রাখেন তারাও আপনার সামনে বসেছিলেন, আপনার বক্তব্য শুনে তারা হয়তো লজ্জা পেয়েছেন। আপনার মতে, অর্থাৎ প্রধানমন্ত্রীর মতে ৭ই জানুয়ারির নির্বাচন যদি অবাধ সুষ্ঠু হয়, তাহলে আপনার নিয়োগকৃত প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে তার কেন্দ্রে আওয়ামী লীগের পোলিং এজেন্ট ছাড়া আর কাউকেও দেখা যায়নি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল কথা নিজেই বলেছেন। যে কেন্দ্রে তিনি ভোট দিতে গিয়েছেন সেখানে আওয়ামী লীগের এজেন্ট ছাড়া তো আর কাউকে দেখা যায়নি। এরপরেও আপনি বলেন যে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি, তার প্রমাণ কই? আসলে জবাবদিহিতা না থাকলে, জনসমর্থিত না হলে পরে, সমস্ত বৈশিষ্ট্য যদি ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের হয়, এদের কোনো লাজ লজ্জা থাকে না। পৃথিবীর বহু দেশের নির্লজ্জ শাসকরা যে ভাষায় কথা বলতেন, আমাদের দেশের তথাকথিত শাসক গোষ্ঠী একই ভাষায় কথা বলছেন। এরপরেও আপনি ৭ই জানুয়ারির নির্বাচন নিয়ে কোন মুখে কথা বলেন? আপনি সত্যকে বস্তাবন্দি করে রাখতে সবচেয়ে বেশি দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন। গণমাধ্যম নিয়ন্ত্রণ করার পরেও বেশ কয়েকটি টেলিভিশন চ্যানেল নির্বাচনের ভিডিও ফুটেজ সহ নানা অনিয়ম তুলে ধরেছে। ১০ বছরের শিশুর ভোট দেয়া, কেন্দ্র দখল করে গণহারে সিল মারা এবং তারা নির্বাচনের পূর্বাপর নিজেরা নিজেরা খুনাখুনি, সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুরের অসংখ্য ভিডিও ও স্থির চিত্র ভাইরাল হয়েছে এবং গণমাধ্যমে উঠে এসেছে। আমরা দেখেছি, সবাই দেখেছে। আপনি প্রধানমন্ত্রী দেখেননি বা আপনার কাছে বোধহয় কেউ প্লেস করেননি, বা প্লেস করলেও আপনি এটা উপেক্ষা করে আপনার মন গড়া কথা যেমন প্রতিদিন বলার অভ্যাস, আপনি সেইভাবেই কথা বলছেন। ভোটারবিহীন শূন্য ভোট কেন্দ্র তো সারাদিন দৃশ্যমান হয়েছে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে। জনগণ এই ভোট সর্বান্তকরণে বর্জন করেছে।